এই প্রচণ্ড গরমে রান্না করতে যেন একদম মন চায় না, কিছু যেন খেতেও ইচ্ছে করে না। কিন্তু এই রান্নাটি করতে যেমন সহজ, খেতেও ভীষণ সুস্বাদু। আমার তো ভীষণ পছন্দের, ইভেন আমাদের বাড়ির সকলেই ভীষণ পছন্দ করে এই রান্নাটি। কড়াতে তেল গরম করে, সর্ষের তেল গরম করে তাতে একটু বড়ি ভেজে তুলে নিতে হবে। তারপর সেই তেলেই দিয়ে দিতে হবে একটু জিরে রাঁধুনি ফোড়ন। জিরে রাঁধুনি ভাজা সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিতে হবে দুটি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটি ভালো করে ভেজে নিয়ে একটু জিরে রাঁধুনি, ভাজা জিরে রাঁধুনি আর কাঁচা লঙ্কাটি তুলে নিতে হবে। আমি তুলে নিয়েছি কেন কি আমার মেয়ে যেহেতু ঝাল খায় না, তোমরা যদি ঝাল খেতে পছন্দ করো লঙ্কা দুটি রেখে দিও তেলেতেই, কিন্তু জিরে রাঁধুনি ভাজা একটু তুলে রেখে দিও আলাদা। তারপরে দিয়ে দিতে হবে তাতে লম্বা লম্বা করে কেটে রাখা আলু, ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিতে হবে লম্বা লম্বা করে কেটে রাখা সজনের ডাঁটা, ভালো করে ভেজে নিয়ে একটু আদা, কাঁচা লঙ্কা, জিরে বাটা একসঙ্গে বেটে নিয়ে ওটা দিয়ে দিতে হবে। তারপরে লবণ হলুদ দিয়ে ভালো করে কষে নিয়ে বড়িগুলো দিয়ে দিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে একটু গরম জল, ভালো করে ফুটিয়ে নিতে হবে। আলু সজনে ডাঁটা গলে গলে গেলে ঝোলটা হয়ে আসলে আগে থেকে তুলে রাখা জিরে, ভাজা জিরে রাঁধুনিটা একটু হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিতে হবে। আর লঙ্কা দুটিও আমি তুলে রেখেছিলাম, তাই আমি লঙ্কা দুটিও ওর মধ্যেই দিয়ে দিলাম।
কুচনো ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিলেই হয়ে গেল আলু বড়ি দিয়ে সজনে ডাঁটার ঝোল।
একটু।
গরম গরম ভাতের সাথে এনজয়।